বন্ধুরা, একশো চল্লিশ কোটি মানুষের দেশ চীন এখন বিশ্বের এক বিরাট শক্তি হয়ে উঠেছে। চীনের সংস্কৃতি, এখানকার জিনিসপত্র পৃথিবীর অন্য দেশগুলো থেকে অনেক আলাদা। এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু আকর্ষণীয় জিনিস দেখাবো যা চীনে ঘটেছে। হাতের স্ক্যান দিয়ে পেমেন্ট। বন্ধুরা, চীনে এখন মানুষ হাত দিয়ে পেমেন্ট করতে পারে। এর জন্য তাদের কেবল নিজেদের হাত স্ক্যান করতে হয় এবং পেমেন্ট সম্পূর্ণ হয়ে যায়। এটাকে ইউজিয়াং পাম পেমেন্ট বলা হয়ে থাকে। এর জন্য প্রথমে ব্যক্তিকে তার হাতের ছাপ রেজিস্ট্রেশন করাতে হয়। এখন আপনি শুধু আপনার দোকানে যাবেন এবং আপনার হাত স্ক্যান করাবেন, আর ক্যামেরার সঙ্গে সঙ্গে সেই ছাপটি শনাক্ত করে নেবে যে এটিই সেই ব্যক্তির হাত। এরপর আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনার পেমেন্ট হয়ে যাবে, আর আপনার মোবাইলে আপনার নোটিফিকেশনও চলে আসবে। এই প্রযুক্তি চীনের ট্রেন স্টেশনগুলোতে ব্যবহার করা হচ্ছে। চীন পৃথিবীটাকে কোথায় নিয়ে যাচ্ছে তা আপনি এখন আন্দাজ করতে পারছেন। ড্রাইভারবিহীন আইসক্রিম ভ্যান। বন্ধুরা, চীনে এখন ড্রাইভারবিহীন আইসক্রিম ভ্যান ঘুরে বেড়ায়। এই ভ্যানগুলো ড্রাইভার ছাড়াই চলে। আইসক্রিম খাওয়ার জন্য ভ্যানের ওপর লাগানো কিউআর কোডটি স্ক্যান করতে হবে, আইসক্রিম নির্বাচন করতে হয়, টাকা দিতে হয় এবং এই ভ্যান থেকে আইসক্রিম বেরিয়ে আসে। কেউ এর পাশ দিয়ে গেলে এই ভ্যান থেমে যায়। হয়তো এই ব্যক্তি আইসক্রিম খাওয়ার ইচ্ছা থাকতে পারে। দৈত্যাকার স্ন্যাক স্টোর। যাই হোক, এবার আপনি এই স্টোরটি দেখুন। চীনে এমন একটি স্টোর আছে যেখানে আপনি দৈত্যাকার স্ন্যাক্স পাবেন। চকলেট, চিপস আমরা যা খাই সেগুলোর বিশাল সংস্করণ এই স্টোরে পাওয়া যায়। এই স্টোরটির নাম লিংসি হিংমাং। এদের কাছে একশো বিশ ধরনের স্ন্যাক্স রয়েছে। ওরিও থেকে শুরু করে নুডলস এবং লেজ পর্যন্ত সবকিছুই আপনি এই স্টোরে পাবেন, তবে অনেক বড় আকারের। বাচ্চাদের এমন দোকানে গিয়ে কতটা খুশি হবে তা আপনি আন্দাজই করতে পারছেন। Fire fighting drone system. বন্ধুরা, চীন একটি ড্রোন সিস্টেম তৈরি করেছে যা ফায়ার ব্রিগেডের মতো কাজ করে। উঁচু ভবন বা জঙ্গলে যখন আগুন লাগে তখন এই ড্রোনগুলো খুব কাজে আসবে। এই ড্রোনগুলো চীনের একটি কোম্পানি এক্সএমজি গ্রুপ তৈরি করেছে। চীনের একটি পরীক্ষাও করেছিল যেখানে মাত্র বিশ সেকেন্ডে এই ড্রোনগুলো উঁচু বিল্ডিংয়ে লাগা আগুনে পৌঁছে গিয়েছিল এবং মাত্র আধা ঘন্টার মধ্যে এই ড্রোনগুলো সেই বিল্ডিংয়ের আগুন নিভিয়ে দিয়েছিল। আগুন লাগার পরিস্থিতিতে এই ড্রোনগুলো কতটা কাজে আসতে পারে আপনি তা দেখেই বুঝতে পারছেন। জরুরি সিঁড়ি ও বিল্ডিংয়ের পেট্রোল পাম্প। দক্ষিণ কোরিয়ায় এখন ভবনগুলোতে জরুরি সিঁড়ি লাগানো হচ্ছে। যে কোনো জরুরি অবস্থায় যেমন আগুন লাগলে মানুষ এই সিঁড়িগুলোর সাহায্যে সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসতে পারে। ছাদের ওপর পেট্রোল পাম্প। যাই হোক, আপনি চীনের এই পেট্রোল পাম্পটি দেখুন যা একটি বিল্ডিংয়ের ছাদে তৈরি করা হয়েছে। এটি চীনের চংকিং এলাকায় অবস্থিত। কিন্তু কেন? এই বিল্ডিংয়ের পাশ দিয়ে একটি রাস্তা গেছে এবং তার বিল্ডিংয়ের ছাদেই পেট্রোল পাম্প তৈরি করেছে, যাতে সেখানে চলাচলকারী গাড়ি এখান থেকে পেট্রোল নিতে পারে। এটা সত্যি অনেক সহজ এবং বুদ্ধিদীপ্ত ধারণা।
বিল্ডিংয়ের ভেতর দিয়ে ট্রেন। চীনের এই এলাকায় একটি ট্রেনও আছে যা একটি বিল্ডিংয়ের ভেতর দিয়ে যায়। কিন্তু কেন বন্ধুরা, এই বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে, কিন্তু এই বিল্ডিংয়ের ষষ্ঠ থেকে অষ্টম তলা পর্যন্ত আসলে একটি রেলওয়ে স্টেশন তৈরি করা হয়েছে। বিল্ডিংয়ের ট্রেন ঢোকার জায়গা আছে এবং ট্রেন এখান থেকে সেই রেলওয়ে স্টেশনে পৌঁছে যায়, যেখানে এই বিল্ডিংয়ে বসবাসকারী মানুষজন সরাসরি ট্রেনে উঠতে পারে। এই ট্রেনের শব্দ যেন বাইরে না আসে তার জন্য শব্দ কমানোর ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে মানুষজন বিরক্ত না হয়। চীন এমন কাজে আসলেই অনেক পারদর্শী। দ্রুত নির্মিত উনষাট তলা ভবন। যেমন চীনে একটি ভবন রয়েছিল যা সাতান্ন তলা বিশিষ্ট, অর্থাৎ সাতান্নটি ফ্লোর ছিল। বন্ধুরা, আপনি অবাক হবেন যে এই বিল্ডিংটি মাত্র উনিশ দিনে তৈরি করা হয়েছে। এই বিল্ডিংটি চীনের চংশা শহরে তৈরি করা হয়েছে। তারা প্রতিদিন তিনটি ফ্লোর নির্মাণ করার লক্ষ্য রেখেছিল। এর নাম মিনি স্কাই সিটি। এখানে আটশোটি অ্যাপার্টমেন্ট এবং অফিস ইত্যাদি তৈরি করা হয়েছে। মাত্র উনিশ দিনে সাতান্ন তলা বিল্ডিং নির্মাণ করতে কতটা দক্ষতা এবং নৈপুণ্যের প্রয়োজন তা আপনি ভাবতেই পারছেন। এমনিতেও চীনারা আশ্চর্যজনক বিল্ডিং তৈরিতে আগে থেকেই পারদর্শী। জলপ্রপাতের ভবন। আপনি এই বিল্ডিংটি দেখুন যা থেকে একটি জলপ্রপাত বের হচ্ছে। এটাকে লাইবিয়ান ওয়াটারফল বিল্ডিং বলা হয়ে থাকে। এই জলপ্রপাতটি একশো আট মিটার উঁচু। এই জলপ্রপাতটি সবসময় চলে না, কারণ এটি চালাতে অনেক টাকা খরচ হয়। এটিকে শুধু কখনো কখনো বিশেষ অনুষ্ঠানেও চালানো হয়। অনন্য ডিজাইনের ভবন। আরেকটি বিল্ডিং হলো এটি। এটির নাম টাইশু। আটানব্বই ফুট উঁচু এই বিল্ডিংটি দেখতে কতটাই না অনন্য লাগছে, আপনি দেখতেই পারছেন। অথবা এই বিল্ডিংটি দেখুন, কুয়াংঝো সার্কেল। এই আশ্চর্যজনক দেখতে বিল্ডিংটি বিশ্বের সবচেয়ে বড় কাঁচা প্লাস্টিক সামগ্রী বাণিজ্যের কেন্দ্রও বিদ্যমান। প্রতিবন্ধীদের জন্য বিশেষ গাড়ি। বন্ধুরা, চীনে প্রতিবন্ধীদের জন্য তৈরি করা এই গাড়িটি দেখুন, যেখানে একটি বোতাম চাপলেই হুইল চেয়ার যাওয়ার রাস্তা তৈরি হয়ে যায় এবং চালক খুব সহজেই ভেতরে চলে যায়। এই গাড়ির কোনো আসন নেই এবং প্রতিবন্ধী ব্যক্তিরা খুব সহজেই হুইল চেয়ারে বসে এই গাড়ি চালাতে পারে। Police robot. চীনে তো এখন এমন রোবটও তৈরি করা হয়েছে যা চীনের পুলিশের কাজ করে। এই রোবটগুলো শহরে ঘুরে বেড়ায় এবং মানুষের কাছ থেকে তথ্য ইত্যাদি সংগ্রহ করে। এরা মানুষের কথা শুনে তাতে সাড়াও দেয়। চীন ইতিমধ্যে এমন রোবট পরীক্ষা করেছে এবং অতি শীঘ্রই চীনা শহরগুলোতে পুলিশের সাথে সাথে এই রোবটগুলোকেও দেখা যাবে। স্মার্ট বজ্র ব্যবস্থাপনা। বন্ধুরা, চীনে এখন আপনি ভূগর্ভস্থ বিনও দেখতে পাবেন। বোতাম চাপলেই রাস্তার নিচে তৈরি বিনের ময়লা ফেলা যায়। চীনে এই স্মার্ট ডাস্টবিনটা চলে এসেছে। হাত না লাগিয়ে এর ভেতরে লাগানো সেন্সর দিয়ে এটি খুলে যায়। এতে চার্জিং পোর্টও তৈরি করা হয়েছে এবং এই ডাস্টবিনগুলোতে ওয়াইফাইও লাগানো থাকে।
বাস্তবসম্মত পুতুল এবং খেলনা। শেষে আমরা জানবো এই চীনা ম্যানিকুইনগুলো দেখুন, যা একদম সত্যিকারের মানুষের মতো লাগছে, অথবা চীনের এই খেলনাগুলো দেখুন যা নড়াচড়াও করে। সিলিকন দিয়ে তৈরি এই মানুষগুলোর মতো খেলনাগুলো বাচ্চাদের ভয়ও দেখাতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।